হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নেক্সট ভিডিও আপনারারে দেখাইরাম জীবন কত কঠিন, জীবন কত কষ্ট, মানুষর জীবনও অনেক কষ্ট। এই পেটর তাগিদে মানষে কিতা না করে দেখউক্কা। অউ রইদর মাঝে দুইজন মানষে আলি রইরা, ধান রইরা খেতো। এই মানুষর জীবনর কষ্টর কারণে পেটর তাগিদে মানষে কিতা না করে। জীবিকা নির্বাহ করার লাগি এই রইদর মাঝেও মানুষে আয় করা লাগে। মানুষর জীবনো অত কষ্ট কিতার লাগি? কেনে অত কষ্ট মানুষর জীবনো? কেনে গরিব ধনী, এই দুনিয়াত গরিব মানুষ এত কষ্টে জীবন যাপন করে। মানুষর জীবনো শুধু বড় লোকে কেনে গরিবরে সাহায্য করে না? যদি সাহায্য করতো, তাইলে এই রইদর মাঝেও মানষরে ধান রইতে অইলো না নে।